আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর যেহেতু শুক্রবার, আর আমার শুক্রবার অফ ডে, এই শুক্রবার ছাড়া আমি কোথাও যেতে পারি না আলহামদুলিল্লাহ। যেহেতু আমার কাজের পেরেশানি থাকে এবং খাওয়া দাওয়া এবং আপনাদের সাথে ভিডিও তৈরি করা এবং আপনাদের সাথে ভিডিওতে এবং ফেসবুকে সময় দেওয়া, নানান ধরনের পেরেশানি থাকি, আর কোথাও যাওয়া হয় না। আমার একটা আইফোন ফোন ছিল, আইফোন মোবাইলটা আমার নষ্ট হয়ে গেছে। আর আইফোন 7 আমার মডেল ছিল, আর ওই আইফোনটা কিছুদিন হয় ওপেন হইতেছে না। আর আমার যতগুলা ভিডিও আছে সব আইফোনের ভিডিও। আইফোনের ভিডিওগুলো অনেক অনেক ভালো হয়, পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো অনেক সুন্দর হয়। যেহেতু আমি আইফোন কেনার জন্য এই মার্কেটে আসছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি আইফোন কিভাবে কিনবো? আমি একটা সৌদির কাছে কাজ করেছিলাম, একটা সৌদির অফিসে কাজ করেছিলাম, সে সৌদি আমার টাকাগুলো মেরে দিয়েছে। বা বাংলাদেশের 1,10,000 15,000 টাকা হবে, বাংলাদেশে 3300 রিয়ালের উপরে, বাংলাদেশে তো 1,10,000 টাকা এরকম হবে। তা আমার টাকাগুলো মেরে দিয়েছে। দেখুন, মানুষের রিজিক, মানুষের হক, যারা বান্দার হক মেরে খায় ক্ষণিকের সময়, এটা চিরস্থায়ী না। এটা যারা বান্দার হক মেরে খাইতেছে, সে ভাবতেছে আমি এখন বড় লোক হয়ে গেছি, বাড়ি গাড়ি করছি, কিন্তু এটা থাকবে না। এই যে আমরা এত কষ্ট করে কাজ করেছি, টাকাগুলো ইনকাম করব, সেই টাকাগুলো ওরা মেরে দিয়েছে। আমাদের টাকাগুলো না দিয়ে ওরা গাড়ি কিনতেছে, বাড়ি করতেছে। অনেকে আছে এরকম, আমার মতো অনেক হাজার হাজার প্রবাসীরা এরকম প্রতারিত হচ্ছে। দেখুন, এর জন্য এই কথাগুলো বললাম। আমি আইফোন কিনতে আসছিলাম, যেহেতু আইফোনের বাজেট অনেক বেশি, আর আইফোনে যে একটা ভালো একটা আইফোন কিনলে হয় অনেক টাকা লাগে, আর ওই টাকা এত পরিমাণ টাকা আমার কাছে নাই। এখন ভাবলাম একটা ল্যাপটপ কিনে নিয়ে যাই। এখন ল্যাপটপের এখানে আসলাম, আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। জানি না ভিডিওটা ক্লিয়ার কিনা, যেহেতু এটা একটা নর্মাল ফোন, একটা দামি ফোন না। আর আমার অবশ্যই জানাবেন ক্যামেরা ক্লিয়ার আছে কিনা, আপনারা প্রাইস সহ এবং ল্যাপটপ সহ ভালোভাবে দেখতে পারতেছেন কিনা একটু আমাকে জানাবেন, তাহলে বুঝবো না আমার ফোনের ক্যামেরা মোটামুটি ভালো আছে। এর জন্য এই কথাগুলো বললাম। দেখুন, অনেক শখ আছে, অনেক ইচ্ছা ছিল আমি একটা আইফোন কিনবো আমার এই টাকা দিয়ে, হালাল টাকা, হালাল ইনকাম দিয়ে। কিন্তু আমার দুঃখের বিষয়, আমার সৌদির এই টাকাগুলো মেরে দিয়ে আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। এবং আপনাদের ফেসবুকে যে সময় দিই, হয়তো এই সময়টাকেও আমার ওইরকমভাবে দিতে পারি না, যেহেতু আমার একটা মন খারাপ বা আমার এত টাকাগুলো মেরে দিয়েছে, এই টাকার জন্য একটা পেরেশানি থাকে, একটা মাথার টেনশন থাকে। আর ওই টেনশন থেকে আপনাদের সাথে ভিডিওতে লাইক কমেন্ট কোনো ধরনেরই ওইরকম মন মানসিকতা থাকে না। যেহেতু আমি মার্কেট আসছে একটা ফোন নিব, এই ফোনটা আমি নিতে পারলাম না। এখন ভাবলাম একটা ল্যাপটপ নিয়ে যাই। আর ল্যাপটপ নেওয়ার আর কথা ভাবছি যখন, তখন আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা ল্যাপটপ বাংলাদেশ থেকে কিনতে চাচ্ছেন এবং যারা ল্যাপটপ এখন ইউজ করতেছেন আমাদের এই দেশে, বাইরে দেশে সৌদি আরব, আমি আছি মদিনা শরীফ আছি। মদিনা শরীফের যে প্রাইসগুলো দেখতে পাচ্ছেন ল্যাপটপের, এবং বাংলাদেশে যারা ল্যাপটপে এখন ইউজ করতেছেন একটু জানাবেন প্রাইসগুলো ঠিক আছে কিনা। যদি বাংলাদেশে কম হয় তাহলে আমি বাংলাদেশ থেকে নিয়ে নেব, এখান থেকে আর নেওয়ার প্রয়োজন নাই। যারা এই ল্যাপটপ ইউজ করেন আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা দেখেন একটু কষ্ট হলে আপনারা লং টাইম ভিডিওটা একটু দেখার জন্য চেষ্টা করবেন। যেহেতু আমি এত বড় কখনো ভিডিও করি না, আপনাদের জন্যই করেছি। যারা ল্যাপটপ ইউজ করবেন এবং ল্যাপটপ কেনার জন্য তারা ভিডিও তৈরি করবেন, ভিডিও এডিটিং করবেন এবং ফটোগ্রাফি কাজগুলো করবেন, তাদের ল্যাপটপ প্রয়োজন হয়। আমি এর জন্য আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি যেন আপনারা ল্যাপটপ যদি বাংলাদেশে কম হয় তাহলে বাংলাদেশ থেকে কিনতে পারবেন, আর সৌদি আরব যদি কম হয় এখান থেকে নিতে পারবেন। এর জন্য আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতেছি, ভিডিও তৈরি করেছি আপনাদের জন্যই। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ফটোগ্রাফি কাজগুলো করতে চাচ্ছেন, নানান ধরনের যারা কাজগুলো করেন, ল্যাপটপ একটু প্রাইস সহ একটু জানাবেন আমাকে। অবশ্যই বাংলাদেশে আমি দেখি, আমি মাঝে মাঝে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখি, কিন্তু মাঝে মাঝে ভুল হয়। বাংলাদেশে অনেকেই আছে ওরা চেঞ্জ করে না, পায় যে একটা প্রাইস দিয়ে রাখে 6 মাস হয়ে গেছে তারপর চেঞ্জ করে না। আর এই দেশের নিয়মগুলো অনেক ভালো, প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেকটা দিন আপডেট করা হচ্ছে। এখান থেকে জিনিস প্রতিটা সপ্তাহে চেঞ্জ করা হবে। এই মার্কেট থেকে অন্য মার্কেটে নেবে, অন্য মার্কেট থেকে এই মার্কেটে নিয়ে আসবে। তাহলে বুঝুন প্রত্যেকটা জিনিস ওদের গুরুত্বহীনভাবে কাজ করে, যেন একটা মানুষ কষ্ট না পায়, একটা ক্রেতা যেন এখান থেকে বেজার কখনো যেন নারাজ না হয়ে যায়। মানে এমন ওরা সম্মান করে, এমন ভালোভাবে মানুষের সাথে আচরণ করে। আমরা বাংলাদেশে অনেকে দেখেছি বাংলাদেশের জিনিসগুলা অনেকে মানে নেওয়ার সাথে সাথে নষ্ট হয়ে যায় বা ভালো থাকে না। একটাই কারণ, বাংলাদেশ থেকে যখনই বাংলাদেশের পণ্যগুলো আসে ওরা কি করে আচার দেয়া, লাত্তে গুত্তে যেভাবে হোক নামাইতেছে, কোনো মূল্য এই নাই, সম্মান নাই, কোনো একটা গুরুত্বভাবে যে কাজগুলো করবে সে কোনো ই নাই। বাইরে দেশে প্রত্যেকটা জিনিস যখন গাড়ি থেকে নামানো হয় কিভাবে এত সুন্দরভাবে নামানো হয়, একটা যে একটা আচার খাবে সেই আচারটাও দূরে লাগে, মানে দূরে থাকে, এমনভাবে ওরা প্রত্যেকটা কাজ এত সুন্দরভাবে ফিনিশিং করে। এর জন্য প্রত্যেকটা দেশের বাইরে জিনিসগুলো পণ্যগুলো অনেক ভালো থাকে, টেকসই হয়। অনেক আপনি অনেক দিন কাজ করবেন তারপর দেখবেন কোনো ধরনের সমস্যা হয় না। এর জন্য এই কথাগুলো বললাম, বাংলাদেশের জিনিসগুলো ভালো ঠিক আছে, একই জিনিস একই কোম্পানি, কিন্তু বাংলাদেশের যে মানুষ যারা কাজ করে, যারা মার্কেট এবং শপিং মলে কাজ করে বা জিনিসগুলো যারা গাড়ি থেকে নামায় বা জাহাজ থেকে যায় জিনিসগুলো নামায়, ওরা তো কোনো মানে ওইটা দায়িত্বশীল নাই, কোনো গুরুত্ব নাই, মন ইচ্ছা মতো ওরা কাজগুলো করতেছে, লাতে গুতা মারতেছে, জিনিস ভেঙে যেতেছে, নষ্ট হইতেছে সাথে সাথে, সেটা ওদের চিন্তা ভাবনা নাই। কিন্তু এই জিনিসগুলো একটু খেয়াল রাখা দরকার। মানুষের জিনিস, আমরা একটা জিনিস কিনবো, এই জিনিসটা যদি ভালো না হয় তাহলে কি কিনবো? আমরা বাড়ি নিয়ে আসলাম, বাড়ি নিয়ে আসার পর দেখলাম খারাপ, ওই জিনিস কেউ কিনবে না। এভাবে কেউই জিনিস কিনবে না।
এর জন্য বললাম বাইরের দেশের জিনিসগুলো মানুষের একটু চাহিদা বেশি থাকে এবং বাইরের জিনিসগুলো, পণ্য জিনিসগুলো একটু প্রাইস যদি বেশিও হয় তারপর মানুষ নিতে চায়, যে বাইরের জিনিসগুলো একটু ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে এবং টিকসই হয় এবং কোনো ধরনের ভেজাল থাকে না। আমাদের বাংলাদেশে অনেক ধরনের ভেজাল আছে, জিনিস আপনার নেওয়ার পরে ওরা কোম্পানি চেঞ্জ করে, তারপর অনেক ধরনের এই করে, কত ধরনের কাজগুলো করে বাংলাদেশে বাটপারে। এই জন্য এই কথাগুলো বললাম। যদি আপনারা ল্যাপটপ নিতে চান আপনারা এখান থেকে অনলাইনে নিতে পারবেন। সৌদি আরব যে প্রান্তে এখান থেকে অনলাইনে অর্ডার করবেন আপনারা পেয়ে যাবেন। সৌদি আরব যে প্রান্তে থাকুন না কেন পেয়ে যাবেন। আপনার ইচ্ছে করলে বাংলাদেশ থেকে নিতে পারবেন। নুন আছে কোম্পানি, আমাজন আছে, তারপরে অনেক ধরনের অনলাইনে যে কোম্পানিগুলো আছে, আপনারা এখান থেকে বাস অর্ডার করলেই আপনারা নিতে পারবেন। যে কোনো পণ্যের এবং যে কোনো ব্র্যান্ডের জিনিস আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম যে ল্যাপটপ যারা নেবেন এবং যারা কেনা ভাবনা চিন্তা ভাবনা করছেন এবং ছোট বোন থাকলে যাদেরকে দেওয়ার জন্য আপনারা কেনার জন্য ল্যাপটপ কিনবেন, এখান থেকে একটু প্রাইসটা দেখে নেবেন। এই প্রাইস দেখে নেবেন আর বাংলাদেশের প্রাইসটার সাথে একটু মিলাবেন। যদি মিল হয় তাহলে আপনি বাংলাদেশ থেকে নেবেন, আর যদি এখানে না এখানে কম হয় তাহলে সৌদি আরব থেকে নেবেন, আর বাংলাদেশে যদি কম হয় তাহলে বাংলাদেশ থেকে নিয়ে নেবেন, এটা ভালো হয়। এর জন্য আপনাদের সাথে আমি এই ভিডিওটা তৈরি করেছি যেন যারা ল্যাপটপ কিনবেন, যারা ল্যাপটপ কেনার চিন্তা ভাবনা আছেন এবং অনেক ছোটো ভাই আছে পড়াশোনা করে, তাদেরকে দেওয়ার জন্য অনেক চিন্তা ভাবনা আছেন, একটা ল্যাপটপ দিবেন আপনার বোনকে এবং আপনার ভাইকে, যাকেই দেন না কেন, যদি একটু প্রাইসটা আপনারা সঠিক জানেন, আপনার দুইটা টাকা হলে আপনার বেঁচে যাবে। বাংলাদেশ থেকে কিনতে পারবেন, এই সৌদি আরব থেকে কিনতে পারেন, যে যেখান থেকে আপনারা প্রাইস সহ একটু জেনে নেবেন। প্রত্যেকটা জিনিসই প্রাইস কিন্তু আপ ডাউন হয়, প্রত্যেকটা প্রাইসই কিন্তু আপনার নিচে নামে উপরে ওঠে এরকম। তাহলে আপনারা বুঝবেন প্রত্যেকটা জিনিস যখন অফার থাকে অফারের সময় কিনে নেবেন। অফারের সময় কিনে নিলে আপনার জিনিসগুলো ভালো থাকে এবং এই জিনিসগুলো একটু খরচটা কম হয়, আপনি এখান থেকে জিনিসটা ভালো হয়। আর অফার থাকলে আপনার অনেক মানুষের চাহিদা বেশি থাকে, জিনিসগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এর জন্য অফার থাকলেই অফারে জিনিসগুলো আপনারা কিনে নেবেন যে যেখান থাকেন। আর ল্যাপটপগুলো কিন্তু অনেক অনেক দামি এই ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপই 1000-এর উপরে, 1000 রিয়ালের উপরে, মানে 1500, 1600, 1700, যে যেটা নিতে চান আর কি। এখানে অনেক ধরনের ল্যাপটপ আছে। যেহেতু আমি একটা ল্যাপটপ চালাই এসপি ল্যাপটপটা অনেক ভালো, যেহেতু এখন অনেক ধরনের কোম্পানি বের হয়েছে, আর অনেক ধরনের কোম্পানি বের হওয়ার পরে এখন আর ওইরকম মন মানসিকতা নাই, তাই ভাবলাম নতুন একটা কোয়ালিটি একটা ল্যাপটপ নিব। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন। আজকের লং টাইমের ভিডিও, সরি আপনাদের সামনে।